পৃথিবীর এক কোণে আকাশের ছায়া ছুঁয়ে থাকা এক রহস্যময় ভূমি তিব্বত। এমন এক স্থান যাকে বলা হয় নিষিদ্ধ নগরী, যেখানে প্রবেশের অনুমতি একসময় ছিল না, এমনকি রাজা মহারাজাদেরও। কিন্তু কেন? তিব্বত এমন কি লুকিয়ে রেখেছে যে পৃথিবী তাকে নিষিদ্ধ বলে ডাকে? আজ আমরা প্রবেশ করব সেই নিষিদ্ধ নগরীর পর্দার আড়ালে। তিব্বত বিশ্বের ছাদের উপরে বসে থাকা এক ভূমি। হিমালয়ের বুক চিরে যেন উঠে এসেছে এক অদ্ভুত পৃথিবী, যেখানে বাতাসে ভাসে প্রাচীন মন্ত্র আর পাহাড়ে লুকিয়ে আছে দেবতাদের রাজ্য। প্রাচীনকালে পশ্চিমা অভিযাত্রীরা তিব্বতকে ডাকত ফরবিডেন ল্যান্ড, কারণ এই ভূমিতে বাইরের কেউ ঢুকতে পারত না। তিব্বতের রাজারা বিশ্বাস করতেন, বাইরের দুনিয়ার পদচিহ্ন পড়লেই দেবতাদের শান্তি নষ্ট হবে। তাই তিব্বতের সীমানা ছিল অদৃশ্য প্রাচীরের মতো, যা ভেদ করা মানে মৃত্যুর আহ্বান। তিব্বতের রাজধানী লাসা, যার মানে দেবতাদের ভূমি। এখানেই অবস্থিত মহাবিরাট পোটালা প্যালেস, একসময় দালাই লামার রাজপ্রাসাদ, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করার কথা ভাবতেও সাহস পেত না। কিংবদন্তি আছে, পোটালা প্রাসাদের নিচে রয়েছে অজস্র গোপন সুড়ঙ্গ, যেখানে রাখা আছে প্রাচীন ধর্মগ্রন্থ আর এমন কিছু ধ্বংসাত্মক মন্ত্র যা নাকি সময়কে উল্টে দিতে পারে। পাশাপাশি কেউ কেউ বলে, প্রাসাদের নিচে লুকিয়ে আছে অগাধ ধনরত্ন, যা পাহারা দেয় সন্ন্যাসীদের আত্মা। 1700 শতাব্দী থেকে তিব্বত এমনভাবে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় যেন সে পুরো পৃথিবীর থেকে আলাদা এক গ্রহ। কোনো বিদেশি নাগরিক, ব্যবসায়ী কিংবা ভ্রমণকারী যদি তিব্বতের সীমানা পার হতো, তাকে ফিরতে হতো না, কারণ সে আর ফিরে আসত না। 1846 সালে ব্রিটিশ অভিযাত্রী টমাস ম্যানিং প্রথম চেষ্টা করেন লাসায় প্রবেশের। তিনি বলেছিলেন, তিব্বতের আকাশ যেন পৃথিবীর নয়, আর ওদের চোখে ভয় নয়, এক অদ্ভুত শান্তি। কিন্তু তারপরেই বিদেশিদের প্রবেশ একেবারে নিষিদ্ধ করা হয়। এই নিষেধাজ্ঞা চলেছিল প্রায় 1950 সাল পর্যন্ত, যখন চীন তিব্বতকে দখল করে নেয়।
তিব্বত শুধু এক ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক জগতের দ্বার। তিব্বতী লামারা বিশ্বাস করেন, মানব আত্মা মৃত্যুর পর্যায়ে বার্ডো নামে এক মধ্যজগতে, যেখানে সময় থেমে যায়। আরও ভয়ঙ্কর কথা আছে, তিব্বতের কিছু পর্বত, যেমন কৈলাস পর্বত, তাকে ঘিরে এমন শক্তি আছে যা মানুষকে কয়েক সেকেন্ডে বার্ধক্যে পৌঁছে দিতে পারে। বিজ্ঞানীরা এই শক্তির কারণ খুঁজে পাননি, কিন্তু অনেক পর্যটক জানিয়েছেন সেই অঞ্চলে ঘড়ির সময়ও বদলে যায়। আজ তিব্বত চীনের অধীনে, তবুও এখানকার অনেক জায়গা আজও নিষিদ্ধ এলাকা। সেখানে সাংবাদিক, গবেষক, এমনকি পর্যটকও যেতে পারেন না। কারণ বলা হয় সেই স্থানগুলিতে এখনও চলছে গোপন তিব্বতী আচার, আর গবেষণায় পাওয়া যাচ্ছে এমন কিছু জিনিস যা মানব সভ্যতার কল্পনার বাইরে। কেউ কেউ বলে তিব্বতের গভীরে নাকি আছে এক অদৃশ্য শহর শাম্ভালা, যেখানে দেবতারা এখনও বাস করেন আর যেখান থেকে মানবজাতির পরবর্তী রক্ষক আসবেন। তিব্বত আজও এক রহস্য, যার প্রতিটি বাতাসে লুকিয়ে আছে হাজার বছরের গোপন কথা। বাইরের দুনিয়া তাকে বুঝতে চায়, কিন্তু তিব্বত যেন বলে চলে, যাকে সময় বোঝে না তাকে মানুষও বোঝে না। তিব্বত এক নিষিদ্ধ নগরী, যা আজও নিজের রহস্যে ঢাকা এক জীবন্ত কিংবদন্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও ও কমেন্ট করে জানিও কেমন ভিডিও দেখতে চাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।